আসসালামু আলাইকুম, welcome to Physics Mentors. এখন আমি তোমাদেরকে দেখাবো স্টিফেন বোল্টজম্যানের বিকিরণের সূত্র থেকে নিউটনের শীতলীকরণ সূত্র প্রতিপাদন। দেখো, এখানে স্টিফেনের বোল্টজম্যানের যে সূত্র, এটা কোন সময় নিউটনের শীতলীকরণ সূত্রে পরিণত হয় বলতো? যখন পারিপার্শ্বিকের তাপমাত্রা আর বস্তুর তাপমাত্রা প্রায় কাছাকাছি হয়, মানে কি প্রায় একদম সেম হয়ে যায়, তখন কি হয় বলতো? স্টিফেন বোল্টজম্যানের যে বিকিরণ সূত্র তা নিউটনের শীতলীকরণ সূত্রের একদম কাছাকাছি চলে আসে। যদি এখানে যে এটা যদি কি হয় বলতো বস্তু হয়, এটা কি হয় বলতো যদি বস্তু হয়, আর এটা যদি কি হয় পরিবেশ হয় বা কি সারাউন্ডিং হয়, দেখো বস্তুর তাপমাত্রা যদি হয় 5 কেলভিন, আর এখানে যদি পরিবেশের তাপমাত্রা যদি কত হয় বলতো 4.99 কেলভিন, মানে কি সামান্য একটু পার্থক্য থাকে, তাহলে কি হবে স্টিফেন বোল্টজম্যানের বিকিরণ সূত্র নিউটনের শীতলীকরণ সূত্রে পরিণত হবে। এটাই হলো মূল কথা বা মূল থিম। তাহলে আমি কি লিখতে পাই? দেখো এখানে বস্তুর পরম উষ্ণতা টি এবং পারিপার্শ্বের পরম উষ্ণতা টি নট যদি খুবই ক্ষুদ্র হয়, দেখো এই টি যদি কি হয় বলতো খুবই ক্ষুদ্র হয়, তাহলে কি এটা লেখা যায় খুবই ক্ষুদ্র হলে স্টিফান সূত্র থেকে বলা যায় বস্তুর প্রতি একক ক্ষেত্রফল থেকে প্রতি সেকেন্ডে বিকিরণ তাপের পরিমাণ। যদি এমন হয়, ঠিক আছে, মনে করো বস্তুর তাপমাত্রা এবং পারিপার্শ্বিকের তাপমাত্রা যদি কি হয় খুব কাছাকাছি হয়, তাহলে টি সমান সমান কি হয় বলতো টি নট হয়, মানে কি টি প্রায় কি টি নটের কাছাকাছি, মানে কি একদম প্রায় সেম। এখানে যদি তোমাকে বুঝিয়েছিলাম, এখানে যদি কি হয় বলতো এখানে যদি 5 কেলভিন হয় তাপমাত্রা, আর এখানে তাপমাত্রা যদি কি হয় বলতো 4.99 কেলভিন হয়, কি সামান্য একটু যদি পার্থক্য থাকে তাহলে এই টি কি হবে বলতো টি নটের সমান হবে বা কাছাকাছি হবে। যদি এমন হয় তাহলে আমরা একটা সূত্র লিখতে পাই। দেখো সূত্রটা কি, ই সমান সমান সিগমা, ই সমান সমান কি sigma T A to the power 4 minus T naught. এই সূত্র কি আমরা লিখতে পাই।
এটা কি বলতো? সিগমা। এখানে একটা সূত্র বলছে, দেখো এটা কি সূত্র বলতো? বীজগণিতের সূত্র। এখানে যদি আমি প্রয়োগ করি তাহলে আমি কেমনে পাবো? দেখো এখানে কি আছে? T4 আছে, তাহলে এমন ভাবে তো লেখা যায়, দেখো তো এমন ভাবে কি এটা লেখা যায়। দেখো এটা যদি তুমি গুণ করো কি হবে? 4 হবে, গুণ করলে কি হবে? এই 4টা হবে, এমন ভাবে লেখা যায়। এই সূত্রটা বলছে, এই সূত্র যদি তুমি লেখো তাহলে কি এমন ভাবে তো লেখা যায়, তাই না? দেখো তাহলে আমরা এখানে A square minus B whole square সমান সমান এটা লিখতে পাই। তাহলে সেম ভাবে এটাকে আমরা কি এই সূত্রে লিখতে পাবো, তাহলে কি হবে? সিগমা হবে। যদি আমি লিখি তাহলে কি হবে বলতো? দেখো টি স্কোয়ার, এরপর কি হবে বলতো? মাইনাস স্কোয়ার, এখানে আমি কি লিখবো বলতো? প্লাস লিখবো। দেখো এমন ভাবে কি লেখা যায়। এখানে কি প্লাস আগে, এরপর কি মাইনাস, তোমার ইচ্ছা। এখানে কি আগে প্লাসটাও দিতে পারি, মাইনাস আগে দিতে পারি, কোনো সমস্যা নেই। এটা সমান সমান আমার কি আসতেছে বলতো? এটা সমান সমান আমার কি এই সূত্র আমি বসাতে পারবো। যদি আমি এটাকে এই সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে? এখানে এ সমান সমান sigma T plus T naught, এরপর কি হবে? মাইনাস হবে। আচ্ছা প্রথমে আমি মাইনাস লিখবো, দেখো প্রথম কি এই মাইনাসেরটা লিখবো, এরপর কি প্লাসেরটা, T plus T naught, T square plus T naught square, এটা লিখে নিলাম। এখন দেখো বস্তুর পরম তাপমাত্রা, বস্তুর পরম তাপমাত্রা যদি কি হয় বলতো? পারিপার্শ্বিকের যদি সমান হয় বা কি কাছাকাছি চলে আসে, বস্তুর তাপমাত্রা যদি পারিপার্শ্বিকের তাপমাত্রার কাছাকাছি চলে আসে তাহলে লেখা যায় টি টি নট. দেখো প্রায় কি কাছাকাছি চলে এসেছে, তাহলে এই টি টি নটের কি হবে বলতো? সমান হবে, টি টি নটের সমান হবে। তাহলে এখানে আমি দিই 1 নং ইকুয়েশন। দেখো এটা কি নির্দেশ করতেছে? একটা উৎপাদক নির্দেশ করতেছে। 1 নং সমীকরণের শেষ দুটি উৎপাদক থেকে পাই, তাহলে লিখবা 1 নং সমীকরণের শেষ দুটি উৎপাদক থেকে পাই। দেখো তাহলে এখানে কি আছে, এই দুইটা আমি এখানে লিখে নিচ্ছি টি প্লাস টি not, এগুলা কি বলতো not, into T square plus T naught square. দেখো যেখানে এই টি আছে সেখানে কি হবে, টি নট হবে, যেহেতু এই দুইটা সমান। T naught plus T naught into T naught square plus T naught square. এখন আমি কি করব বলতো, এখন আমি যোগ করব। এখানে যোগ করলে কত হবে, টু টি not, দেখো ইন্টু এখানে কি হবে বলতো, এখানে হবে two T naught square. Calculation করলে কত হবে, এখানে 4 হবে, এখানে কি আছে টি আছে, এখানে কি টি স্কোয়ার, তাহলে কত হবে টি not cube হবে। দেখো এইটাই কি লেখা যায়। দেখো এই মানটা যদি আমি এখানে বসিয়ে দেই, এতটুকু সমান সমান কত হলো, এত হলো, ঠিক না? এতটুকুর মান, এতটুকুর মান কত, এটা, এতটুকুর মান যদি বসিয়ে দেই তাহলে কত হয়, তাহলে খাতায় তুমি একটু সাজিয়ে লিখে নিবা। তাহলে T plus T naught T square plus T naught square এর মান এক নং এ বসাই। দেখো এতটুকু লিখে তুমি এখানে বাকি নিচে এটা লিখবা। দেখো তাহলে এখানে কি হবে, ই এটা কি বলতো সিগমা। দেখো তাহলে এতটুকু হয়েছে টি মাইনাস টি not, তাই না? এতটুকুর মান কত বলতো, এতটুকুর মান, এতটুকুর মান দেখো এতটুকুর মান এটা, তাহলে এতটুকুর মান দেখো T plus T naught into T square plus T naught এর মান একে বসাই, এখানে যদি বসাও এতটুকুর মানই তো, তাই না? এতটুকু যদি বসাও তাহলে কি হবে, 4 T naught cube, এটা লেখা যায়। যদি তুমি এখানে ক্যালকুলেশন করো আবার, তাহলে কি হবে, সাজিয়ে লেখো একটু, sigma 4 T cube T minus T naught, এটা কি লেখা যায়। আর এটা সমান সমান কি আমরা ধ্রুবক লিখতে পাই, এটা সমান সমান ধ্রুবক লিখতে পাই। একটা স্ক্রিনশট নিয়ে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা আমি এখানে লিখতেছি, দেখো, তাহলে sigma 4 T naught cube, এটা কি বলতো সিগমা, অনেকজনের সিক্স ভাববা, এটা কি বলতো সিগমা। আচ্ছা আমি একটু করে লিখি, এটা কি সিগমা, অনেকে এটা সিক্স ভেবো না, সিগমা। এটা কি বলতো এই যে সিগমা, এমন ভাবে লিখবে একটু সিগমা, কেউ সিক্স ভেবো না, সিগমা। এটা কি বলতো সিগমা। আচ্ছা যাই হোক, তাহলে sigma 4 T naught cube সমান সমান কি হয় বলতো ধ্রুবক, সমান সমান কি এটা ধ্রুবক। ধ্রুবক যদি আমি এ নেই তাহলে এই ইকুয়েশনটা কি হবে বলতো, তাহলে হবে ই সমান সমান এ, তাই তো? এতটুকু সমান সমান যদি কি ধরি এ ধ্রুবক, তাহলে এখানে হবে টি মাইনাস টি নট. এটাই কি আমাদের রেজাল্ট, এটাই কি নিউটনের যে শীতলীকরণ সূত্র, একদম কি সেম নিউটনের শীতলীকরণ সূত্র। এর আগে আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়েছি, সেখানেও কি ছিল বলতো, এমন একটা ইকুয়েশন ছিল, একদম কি সেম একটা ইকুয়েশন। আমাদের যে এখানে মূল কথা কি, বস্তুর তাপমাত্রা পারিপার্শ্বিকের তাপমাত্রা যদি কি হয় একদম কাছাকাছি হয়, তাহলে স্টিফেনের যে সূত্র তা কি নিউটনের সূত্র মতো হয়ে যায়, মানে কি স্টিফেনের সূত্র নিউটনের সূত্রের মতো আচরণ করে। এটা কি বলতো নিউটনের সূত্র।